আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। কড়া ভাষায় চিঠি লেখা আর ফাঁকা বুলি ছাড়া কাজ নেই জাতিসংঘের, এমন মন্তব্য করলেন ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদি হোয়াইট হাউসে ফেরার পর জাতিসংঘের প্রথমবার ভাষণে জাতি প্রতিষ্ঠায় ব্যর্থতার জন্য বৈশ্বিক ও সংস্থাটি দায়ী করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার উদ্বোধনী অধিবেশনে জাতিসংঘকে নিয়ে উপহাস করার পাশাপাশি সংস্থাটির বিরুদ্ধে অবৈধ অভিবাসন উৎসাহিত করার অভিযোগ করেছেন তিনি। জাতিসংঘের সাধারণ পরিষদে মঞ্চের ফিরে ট্রাম্প অভিযোগ করেন, জাতিসংঘ পশ্চিমা দেশগুলোর উপর অভিবাসনের মাধ্যমে এক ধরনের আক্রমণ চালাচ্ছে, যা দেশগুলোকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেন তিনি। বৈশ্বিক ও মঞ্চে জলবায়ু পরিবর্তন মোকাবেলা প্রচেষ্টার তীব্র সমালোচনা করেন ডোনাল্ড ট্রাম্প। জলবায়ু পরিবর্তন নিয়ে উদ্বেগকে বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় প্রতারণা বলে অভিহিত করেন তিনি। জাতিসংঘের উদ্দেশ্য আসলে কী প্রশ্ন করেন ট্রাম্প। তিনি বলেন, তাদের যা করতে দেওয়া দেখা যায় তা হলো কেবল কড়া ভাষায় চিঠি পাঠানো, এসব ফাঁকা বুলি, আর ফাঁকা বুলি দিয়ে যুদ্ধ থামানো যায় না। উনাশি বছর বয়সে ট্রাম্প নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে ভাঙ্গা এক্সকেলেটর ও টেলিপ্রম্পটার নিয়েও অভিযোগ করেন। তিনি বলেন, জাতিসংঘের কাছ থেকে আমি যে দুটি জিনিস পেয়েছি তা হলো একটি ভাঙ্গা এসকেলেটর এবং একটি খারাপ টেলিপ্রম্পটার। ট্রাম্প তার ভাষণে সাতটি যুদ্ধ বন্ধ করার প্রচেষ্টা চালিয়েছেন বলেও দাবি করেন। তবে দুটি বড় সংঘাতের সমাধান কোনো সাফল্য পাননি বলে স্বীকার করেন তিনি। এই দুটি সংঘাত হল রাশিয়া ইউক্রেন আক্রমণ এবং দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস আক্রমণের পর শুরু হওয়া ইসরায়েল গাজা যুদ্ধ। যুক্তরাষ্ট্র মিত্র কয়েকটি দেশের ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তকে হামাসের নৃশংস কর্মকাণ্ডে পুরস্কার হিসেবে অভিহিত করেন ডোনাল্ড ট্রাম্প। এ সময় শান্তি প্রতিষ্ঠার জন্য জিম্মিদের মুক্তি দিতে হামাসের প্রতি আহ্বান জানান তিনি। রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ না করায় ইউরোপীয় মিত্রদের পাশাপাশি চীন ও ভারতকে নিয়ে সমালোচনা করেন ট্রাম্প। যদিও রাশিয়ার বিরুদ্ধে তাকে তুলনামূলক নরম সুরে কথা বলতে দেখা গেছে। যদিও রাশিয়ার বিরুদ্ধে অনির্ধারিত কিছু মার্কিন নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুতির কথাও জানিয়েছে তিনি। তবে রাশিয়ার বিরুদ্ধে আসলে শক্ত ভাষায় কথা বলতে পারেন না, কারণ রাশিয়া তো রাশিয়াই। ভালো থাকবেন।